নমস্কার বন্ধুরা, Mandir Parikrama Sanjoy দাদার কাছে আজকের আমি জিজ্ঞাসা করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে এই যে মন্দির ভিত্তিক যে আপনাদের যে আয়োজন, সে আয়োজন তথা মন্দিরকে আপনারা ইতিমধ্যে আপনাদের লোকালে ছড়িয়ে দিয়েছেন। আপনার কাছে আমাদের প্রশ্ন, আমরা জানি মন্দির ভিত্তিক একটি শিক্ষা কার্যক্রম আমাদের দেশে চালু আছে। আপনি যে মন্দিরগুলোকে গত কয়েকদিন ধরে আমাদেরকে দেখালেন কিংবা পরিদর্শন করার বা দেখার সুযোগ করে দিয়েছেন, এই সমস্ত মন্দিরগুলোর কোনো মন্দিরে কি আপনি এমন কোনো সাইনবোর্ড দেখেছেন যে মন্দির ভিত্তিক শিশু শিক্ষা কার্যক্রম তথা গীতা শিক্ষা কার্যক্রমের কিন্তু সরকারি একটা ব্যবস্থা কিন্তু রয়েছে? আপনি কি কোনো মন্দিরের এরকম কোনো প্রোগ্রাম দেখেছেন?
না, আমরা আমাদের চোখে পড়িনি এখনো। মন্দির ভিত্তিক যে শিক্ষা, প্রাথমিক পর্যায়ে যে শিক্ষা, গীতা শিক্ষা, এটা আমাদের চোখে এখনো পড়েনি। তবে আশা করছি সামনে যাতে আমাদের পড়ে।
তো প্রিয় প্রিয় দর্শক দেখুন, ইতিমধ্যে আমরা কিন্তু বিশটা প্লাস বিশটার বেশিও মন্দির কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়েছি এবং এই মন্দিরগুলো অনেক প্রাচীন, এই মন্দিরগুলোর অবকাঠামো যথেষ্ট উন্নত, কিন্তু কোনো জায়গাতে কিন্তু আমরা এখানে কোনো সহযোগিতামূলক কিংবা যে ধর্মীয় শিক্ষামূলক যে ব্যাপারটি ছিল, যেটি আমরা পড়ে এসেছি বই খাতা কলমে, গীতাভিত্তিক শিক্ষা কার্যক্রমে একটা অংশ থেকে থাকে, আর একটা আছে হচ্ছে মন্দির ভিত্তিক শিশু শিক্ষা কার্যক্রম। সেখানে সরকারিভাবে সরকারিভাবে আপনারা একজন শিক্ষিকা বা একজন শিক্ষক নিয়োগ থাকেন যিনি এই গীতা শিক্ষাকে ছোটো বাচ্চাদের মধ্যে ছড়িয়ে দেন এবং এই মন্দির ভিত্তিক যে ধর্মীয় শিক্ষাগুলোকে ছড়িয়ে দেন। এমন কোনো কার্যক্রম কিন্তু আমরা এই গত বিশটা ভিডিওতে সঞ্জয় দাদা নিজেও বললেন, আমি নিজেও দেখেছি, কোথাও কিন্তু ছিল না। তো এটা কিন্তু একটু দুঃখজনক ব্যাপার, কারণ আমাদের ব্যাপারটি হচ্ছে যে এখানে তো আমাদের নির্ধারিত অর্থায়ন রয়েছে সরকারের। সো আমি সরকারি ও বেসরকারি যে সমস্ত প্রতিষ্ঠানগুলো এখানে অর্থ ব্যয় করেন ধর্মশিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে, সেই সমস্ত প্রতিষ্ঠানকে আজকের এই ভিডিওর মধ্যে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি বিশেষভাবে জানাতে চাচ্ছি, যে মন্দিরগুলোকে আমরা এখানে দেখিয়েছি আপনাদেরকে, সেখানে প্রতিটা মন্দিরের নাম কিন্তু স্থান সহ উল্লেখ করা আছে। আপনারা সরেজমিনে আমাদের মাধ্যমে সেই মন্দিরগুলোকে দেখতে পেয়েছেন ভিডিওর মধ্যে। যদি সরেজমিনে সেই মন্দিরগুলোকে আপনারা দেখতে চান, আপনারা চলে আসবেন সেই উল্লেখ করা জায়গাতে, মন্দিরগুলোকে দেখবেন এবং সেখানে যা একটা শিক্ষা ধর্মীয় যে শিশুদের মধ্যে, ছোট বাচ্চাদের মধ্যে যে কথাটি রোপণ করে দেওয়া হয় সেটি বড় হলে ফল হিসেবে প্রকাশ পায়। সো এই যে এই যে ধর্মীয় ভিত্তিক যে শিক্ষার যে কার্যক্রমটি রয়েছে, সেখানে যে সমস্ত আমাদের যে সমস্ত স্যাররা দেখছেন আজকে সেই ভিডিওটি, হয়তো দেখছেন আমাদের হিন্দু ধর্মের যে সমস্ত স্যারেরা রয়েছেন বিভিন্ন মন্ত্রণালয়ের বিভিন্ন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের যে সমস্ত জায়গাতে তারা রয়েছেন, তারা হয়তো বা দেখছেন আমাদের ভিডিওটি। স্যার, আপনাদেরকে আপনার কাছে বিনীত অনুরোধ থাকবে, যে এই ভিডিওগুলো যে মন্দিরগুলো থেকে শ্যুট করা হয়েছে সেই মন্দিরগুলোতে যেন আপনারা কোনো একটা মন্দিরে বছরে অন্তত দুইটা মন্দিরে আপনাদের এই শিক্ষা কার্যক্রম গীতা তথা মন্দির ভিত্তিক যে শিশু শিক্ষা কার্যক্রম, এটা যদি আপনারা চালু করতে পারেন তাহলে আমি মনে করি এই এলাকার মন্দিরের আশেপাশে থাকা ব্যক্তিবর্গগুলো সারা জীবন আপনাদের মাঝে কৃতজ্ঞ থাকবেন।
শিক্ষা।
কারণ আমরা জানি আপনাদের প্রতি বছর নতুন নতুন মন্দির নির্বাচন করতে হয়, নতুন নতুন করে সেখানে টিচার্স নিয়োগ দিয়ে সেখানে যে যে ধর্মীয় শিক্ষাটাকে আপনারা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেন। সেক্ষেত্রে আপনাদের খুঁজে পেতেও কিন্তু অনেক কষ্ট করতে হয়, আপনাদেরকে লোক ধরতে হয়, আপনাদেরকে মানে অনেক কষ্ট করতে হয়। কারণ আপনারা সরাসরি খুলনা থেকে কিংবা ঢাকা থেকে এসে দেখতে পারেন না সরেজমিনে যে মন্দিরটার কী অবস্থা, এই মন্দিরে একটি শিশু শিক্ষা কার্যক্রম দিলে আসলে চলবে কিনা বা মন্দিরে সেরকম ধারণ ক্ষমতা রয়েছে কিনা। কিন্তু আমরা কিন্তু আমাদের ভিডিওর মধ্যে প্রতিটা মন্দিরকে আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করেছি এবং দেখিয়েছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমাদের এই ভিডিওগুলো যে আসলেই কোন কোন মন্দিরের সক্ষমতা রয়েছে। ঠিক আছে, আপনাদের কাছে কেউ যাচ্ছে, কেউ গিয়ে কোনো একটা কিছু বলছে, যে সমস্ত অসাধু ব্যক্তি আমাদের সমাজে রয়েছে তারা আপনাদেরকে এটা সেটা বুঝে একটি কার্যক্রম নিয়ে আসছে, শুধু অর্থকেই নষ্ট করছে, কিন্তু ধর্মীয় শিক্ষাটা প্রসার পাচ্ছে না। তাই আপনারা এটাও কিন্তু একটি ভালো গুড সাইড বলে আমি মনে করি।
হ্যাঁ
সঞ্জয় দাদা, ঠিক কি বলছি?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ভালো একটা উদ্যোগ হয়েছে।
তো মন্দির ভিত্তিক শিশু শিক্ষা কার্যক্রম তথা গীতা শিক্ষা কার্যক্রমকে চালু করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে আপনি একটু সুন্দর কথা বলতে হবে।
আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন থাকবে আমাদের এই পেজের মাধ্যমে আমাদের ছোট যেসব শিশুরা আছে তাদের ভিতরে জ্ঞানের আলো পৌঁছে দিতে হবে। যদিও অনেক মন্দির আমরা ইতিমধ্যে দেখিয়ে চলেছি, কিন্তু সারা বছরে যে জ্ঞানের একটা চর্চা বা ভবিষ্যৎ জীবনে চলাফেরার যে জ্ঞান প্রয়োজন, ধর্মীয় জ্ঞান, সেটা একমাত্র এইসব শিক্ষা প্রতিষ্ঠান দিতেই পারে। তাই অনুরোধ জানাচ্ছি যারা কর্মকর্তা আছেন তাদের উপরে বছরে কিছু না হয় এই ভিডিওর মাধ্যমে আপনি আপনার জাস্টিফাই করে একটি মাত্র মন্দিরে একটি মাত্র মন্দিরে আপনি দেওয়ার চেষ্টা করবেন। এটাই আমাদের অনেক আশা আপনাদের উপরে।
তো ঠিক ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন সঞ্জয় দাদা কিন্তু একটি মাত্র মন্দিরের কথাই উল্লেখ করলেন। একটি মাত্র মন্দিরে এরকম কার্যক্রম দেওয়া আপনাদের কাছে কোনো বিষয়ই না। আপনারা ইচ্ছা করলে প্রতি সপ্তাহে একটা একটা করে এরকম মন্দিরে বা এরকম উদ্যোগ নিতে পারেন। যদি আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে চান, যদি আমাদের শিশুদের মধ্যে, সন্তানদের মধ্যে ধর্মীয় শিক্ষা তথা হিন্দু ধর্মীয় শিক্ষা দিতে চান, যদি তাদেরকে আসলে তাদের ধর্মবোধকে জাগ্রত করতে চান, তাহলে আপনাদেরকেও একটু স্যাক্রিফাইস মাইন্ডেড হতে হবে। এবং আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে জানতে পারছেন যে আমরা কোথা থেকে ভিডিও করছি, মন্দিরটা কোথায় অবস্থিত। তো কাজে আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, করে আমরা আপনারা লোকেশনে আসবেন, লোকেশন ট্র্যাক করবেন, দেখবেন, তাই না? তারপরে আমরা এই উদ্যোগটি গ্রহণ করে আমরা আমাদের ধর্মকে প্রচারের কাজে কাজ করে যাই। স্যার, কিছুই থাকবে না জীবনে, আপনার চাকরি, আপনার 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 কর্ম, কোনো কিছুই থাকবে না। থাকবে আপনি যেভাবে আপনার ধর্মকে এগিয়ে নিতে আপনি যে সমস্ত প্রজেক্টগুলো দিবেন সেগুলো যত বেশি কার্যকরী হবে তত বেশি মানুষ আপনাকে মনে রাখবে, আপনার কর্মের সাথে যাবে। কারণ কীর্তিমানের কখনোই মৃত্যু হয় না, কর্মই তার সাথে যায়। কাজেই আমি অনুরোধ করছি আবার সঞ্জয় দাদার মতো আপনারা এরকম মন্দির ও মন্দির ভিত্তিক যে শিক্ষা কার্যক্রম তথা গীতা শিক্ষা কার্যক্রম আছে সেগুলো আমাদের প্রদর্শিত যে কোনো যে কোনো দুইটা মন্দিরে আপনারা খুব দ্রুত এটা চালু করে আমাদের আমাদেরকে একটু অন্তত আশা দেন, যেন আমরা নতুন করে শুরু করতে পারি। আমাদেরও খুব ভালো লাগবে, আমরা খুব গ্রেটফুল ফিল করব যেন আমাদের ভিডিও দেখে আমাদের কর্তৃপক্ষ কোনো একটি মন্দিরকে এরকম শিশু শিক্ষা কার্যক্রমের আওতায় এনেছে। সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু শেষ করছি। সকলকে নমস্কার।
নমস্কার।